জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের লবঙ্গের উপায়ের কথা জানাবো। এই লবঙ্গ আমার আপনার প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, আর এই লবঙ্গ মশলা হিসাবে ব্যবহার করা হয় খাবারের স্বাদ বাড়িয়ে তোলার জন্য। কিন্তু বন্ধুরা, অনেকেই লবঙ্গের এই উপায়ের কথা জানেন না। এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন, আপনার ঘরে যদি আর্থিক স্থিতি দুর্বল হয়ে পড়ে, এই উপায় করবার ফলে আর্থিক দিক থেকে আপনারা মজবুত হয়ে উঠবেন। আপনার ঘরে ধন সম্পদের অভাব কখনোই হবে না, আর মাতা লক্ষ্মী দেবী স্বয়ং আগমন ঘটবে আপনার ঘরে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন, খাবারের লবঙ্গ ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেক উপকার পাওয়া যায়। জ্যোতিষ শাস্ত্রেও লবঙ্গের এমন অনেক চমৎকারী ও শক্তিশালী উপায় রয়েছে, আর তারই মধ্যে কয়েকটি শক্তিশালী উপায়ের কথা আজ আপনাদের এই ভিডিওতে জানাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, যদি হঠাৎ আপনারা ধন সম্পদ প্রাপ্তি করতে চান, তাহলে আপনি এই উপায় করুন। এই উপায় যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তো রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন। এই উপায় করবার ফলে আপনার আলমারি, ক্যাশ বাস্ক সবসময় টাকায় ভর্তি হয়ে থাকবে। শুধু বন্ধুরা, এই উপায় মনে বিশ্বাস ও ভক্তি রেখে করবেন, দেখবেন ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, যদি আপনার ঘরের প্রত্যেকটা সদস্য একে অপরের সঙ্গে মিল না থাকে, সর্বদা যদি ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ হতে থাকে, ছোট ছোট বাচ্চারা যদি সবসময় ঝগড়া করে, স্বামী স্ত্রীর মধ্যে যদি সবসময় অশান্তি হয়, তাহলে এই উপায় করুন। আপনার ঘরে যে অশান্তি থাক, যে ঝামেলায় থাক, তার সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, কি করবেন? আপনারা যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন সন্ধ্যাবেলায় আপনার ঠাকুর ঘরে বসে এই উপায় করবেন। কি করবেন? আপনারা নেবেন কর্পূর আর লবঙ্গ। তিনটে কর্পূর নেবেন, তিনটি লবঙ্গ নেবেন।
এই তিনটি কর্পূর ও লবঙ্গ আপনার ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন। তারপর এই ধোঁয়া আপনি আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরের কোণে ঠাকুরের সামনে খুব ভালো করে ছড়িয়ে দেবেন। এই উপায় করবার ফলে বাড়ির এবং পরিবারের প্রত্যেকটা সদস্য, ছোট্ট বাচ্চা সকলের মধ্যে কিন্তু লড়াই, ঝগড়া, অশান্তি শেষ হয়ে যাবে। সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে। স্বামী স্ত্রীর মধ্যে যে ঝগড়া অশান্তি ছিল তা কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। এই উপায় করবার ফলে আপনি যদি অনেক দিন ধরে রোগ ব্যাধি থেকে ভোগেন, তো সেই রোগ ব্যাধি থেকেও কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আর আপনার ঘর সুখ, শান্তি, সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, এর পরের উপায়, যদি আপনার অনেক বেশি শত্রু থাকে, তারা আপনাকে যদি সব সময় হিংসে করে, নানান রকম সমস্যায় ফেলে, আপনি জীবনে কি করবেন ভেবে পাচ্ছেন না, জীবনে অনেক বেশি সমস্যায় পড়ে যাচ্ছেন, তাহলে আপনি একবার এই উপায় করে দেখুন। যখন দেখবেন আপনি জীবনে অনেক বেশি সফলতা অর্জন করছেন, তখন আপনার পিছনে থাকা শত্রু আপনাকে সেই সফলতা থেকে টেনে খিঁচে নিচে আনার চেষ্টা করবে। তাহলে বন্ধুরা, এই উপায় করুন। যে কোনো মঙ্গলবার এই উপায় করবেন, দেখবেন শত্রুর হাত থেকে একেবারে মুক্তি পেয়ে যাবেন। কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যে কোনো মঙ্গলবার দিন সকালবেলায় উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর হনুমান মন্দিরে চলে যাবেন। হনুমানজির সামনে বসে হনুমান চালিসা পাঠ করবেন এবং পাঁচটি কর্পূর ও পাঁচটি লবঙ্গ নেবেন। সেই কর্পূর ও লবঙ্গ হনুমানজির সামনে আপনারা কিন্তু জ্বালিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, তারপর হনুমানজির ভক্তি শ্রদ্ধা সহকারে পূজা করবেন। আর কর্পূর লবঙ্গ পুড়ে গিয়ে যে ছাই তৈরি হবে, সেই ছাই দিয়ে আপনার কপালে তিলক লাগাবেন। এই ছোট্ট উপায়টি করতে পারলে বড় বড় শত্রু আপনার পায়ে এসে পড়বে, আপনার ক্ষতি করবার কথা কখনো ভাবতেই পারবে না। বন্ধুরা, লবঙ্গ আর কর্পূরের এই উপায় যদি করতে পারেন, পরিবার থাক পরিবারে থাকবে না কোনো আর্থিক সমস্যা, কখনো কোনো বাধা বিপত্তি পরিবারকে স্পর্শ করতে পারবে না। কর্পূর আর লবঙ্গের এই উপায় সঠিকভাবে করতে পারলে মাতা লক্ষ্মী দেবী স্থায়ীভাবে বসবাস করবেন আপনার ঘরে। বন্ধুরা, বিশ্বাস করে এই উপায় করুন। যাদের জীবনে আর্থিক সমস্যা অনেক বেশি রয়েছে, দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছেন বা যাদের মাথায় ঋণের বোঝা ঝুলছে, প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম করছেন কিন্তু কিছুতেই অর্থ নিজের কাছে সঞ্চয় করে রাখতে পারছেন না, তাদের কাছে এই উপায় রাম বাণের মতো কাজ করবে। বন্ধুরা, এই উপায়টি মনে বিশ্বাস রেখে একবার করে দেখতে পারেন, আপনি প্রচুর প্রচুর পরিমাণে ধন সম্পদ পেয়ে যেতেও পারেন। এই উপায়টি করতে একটি নেবেন আপনারা কর্পূর, হ্যাঁ বন্ধুরা, আর নেবেন একটি লবঙ্গ, একদম পরিষ্কার নিখুঁত ফুলওয়ালা লবঙ্গ নেবেন। এই দুইটি জিনিস নিয়ে আপনারা আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন। এই উপায়টি সকালবেলায় করবেন। ঠাকুর ঘরে চলে যাবেন, তারপর ঠাকুরের সামনে একটি প্রদীপ জ্বালাবেন। তারপর ঠাকুরের সামনে বসে আপনাদের বাঁ হাতের তালুতে এই কর্পূর আর লবঙ্গ রেখে দেবেন। তারপর আপনার জীবনে যে সমস্যা রয়েছে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, শত্রুর সমস্যা, সেই সকল সমস্যা আপনারা কিন্তু ভগবানকে জানাবেন, অর্থাৎ মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে জানাবেন। এর পাশাপাশি আপনার মনের যে ইচ্ছা রয়েছে, কামনা রয়েছে, তাও কিন্তু ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীকে জানাবেন। তারপর এই দুইটি জিনিস মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের চরণে রেখে দেবেন। তারপর সন্ধ্যাবেলায় আপনারা ভগবান নারায়ণ মা লক্ষ্মীর পূজা করবেন। তারপর এই কর্পূর আর লবঙ্গ আপনারা জ্বালিয়ে দেবেন। যদি বন্ধুরা আপনাদের বাড়ির ছাদ থাকে তাহলে ছাদে জ্বালিয়ে দেবেন। আর যদি আপনাদের বাড়ির ছাদ না থাকে বা আপনারা যদি ফ্ল্যাটে থাকেন, ছাদে জ্বালাতে না পারেন, যদি সমস্যা থাকে, তাহলে আপনার বাড়ির উত্তর দিকে একটি প্রদীপ জ্বালাবেন। সেই জ্বলন্ত প্রদীপের মধ্যে এই কর্পূর আর লবঙ্গ দিয়ে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করবার সময় মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর প্রদীপের মধ্যে যখন এই কর্পূর আর লবঙ্গ জ্বলতে থাকবে তখন আপনি আপনার মনস্কামনা জানাবেন, আপনার সমস্যার কথা বলবেন। এই উপায় আপনারা বৃহস্পতিবার করবেন, আর প্রত্যেক বৃহস্পতিবার এই উপায় অবশ্যই করবেন। দেখবেন কিছুদিনের মধ্যে আর্থিক সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আপনার জীবনে যে সমস্যায় থাক, সেই সমস্যা থেকে স্বয়ং নারায়ণ ও মাতা লক্ষ্মী দেবী আপনাদের মুক্তি দেবেন।
এই লবঙ্গ আর কর্পূর জ্বলে পুড়ে ছাই হওয়ার সাথে সাথে আপনার জীবনে যে সমস্যা রয়েছে তাও কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আর এই লবঙ্গ আর কর্পূর যখন আপনি আপনার বাড়িতে জ্বালাবেন, এই সুগন্ধ আপনার বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ এনার্জিকে আপনার বাড়ি থেকে বের করে দেবে আর আপনার বাড়িতে পজিটিভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা মনে রাখবেন, যে গৃহে নেগেটিভ শক্তি থাকে না, পজিটিভ শক্তি থাকে, সেই গৃহে মাতা লক্ষ্মী দেবী স্বয়ং স্থায়ীভাবে বসবাস করেন। আর এই উপায়টি করবার পরে আপনারা আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন, মাতা লক্ষ্মী ভগবান নারায়ণের সামনে আপনারা কিন্তু হাত জোড় করে আপনাদের মনস্কামনা জানাবেন, তাদেরকে আপনারা আহ্বান করবেন। দেখবেন বন্ধুরা, বেশ কয়েকদিন এই উপায়টি করবার পরে আপনি মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। গৃহে কিন্তু ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকবে, কখনো কিন্তু অন্নধনের ভাণ্ডার খালি হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।